অভিনেত্রী তারা সুতারিয়ার সৌন্দর্যে কুপোকাত অনেকেই, তার মনে জায়গা কে করে নিয়েছেন এ নিয়ে গত বেশ কিছুদিন ধরেই বি টাউনের জল্পনা তুঙ্গে। কয়েক মাস আগে আদর জৈনের সঙ্গে বিচ্ছেদের পরে মন ভেঙেছিল তারার, তারপর কেটে ফেলেছিলেন এক ঢাল লম্বা চুল। তবে ইতিমধ্যেই তারার জীবনে এসেছে নতুন প্রেম। অভিনেতা বীর পাহাড়িয়ার সঙ্গে নাকি প্রেমে মজেছেন তারা। বেশ কিছুদিন ধরে তারা ও বীরকে একসঙ্গে দেখা গেছে বহুবার, যা তাদের প্রেমের গুঞ্জনকে আরও জোরালো করেছে। সবচেয়ে আলোচিত মুহূর্ত ছিল একটি ফ্যাশন শোতে, যেখানে তারা র্যাম্পে হাঁটার সময় সামনে বসা বীরকে উড়ন্ত চুমু দেন। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় আর তখন থেকেই তাদের প্রেমের সম্পর্ক চাউর হয় সোশ্যাল মিডিয়াতে। আর এবার তারা সুতারিয়া নিজেই তার প্রেম জীবনের ইঙ্গিত দিলেন। যদিও তিনি সরাসরি বীরের নাম বলেননি, তবে তার হাসি, চোখের ভাষা আর মিষ্টি উত্তরেই যেন অনেক কিছু স্পষ্ট হয়ে উঠল। এক পডকাস্টে যখন তার ভালোবাসার কথা জিজ্ঞেস করা হয়, তখন মুখ লাল করে হেসে বললেন, আমি এখন খুব খুশি, হ্যাঁ আমি আকাশে ওড়ার মতো আনন্দিত। এছাড়া প্রেম ও প্রতিশ্রুতি নিয়ে তিনি খোলাখুলি আলোচনা করেন। তিনি বলেন, এদিক থেকে আমি নিজেকে ভাগ্যবান মনে করি। আমি ভালোবাসার মানুষকে সত্যি খুব ভালোবাসি, অতীতেও করেছি, এখনও করি এবং ভবিষ্যতেও করব। যে এমনভাবে ভালোবাসাকে গুরুত্ব দেয় সে একজন ভালো সঙ্গী হতে পারে। আমার কাছে ভালোবাসা নিঃসন্দেহে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।